খুসা, এ খুসা।
কি আছে আব্বা?
যা, ওই যে ব্যাগ আছে এখানে ঘরের ভিতর, যা বাজার করে লেগা যা, বেশি দেরি করিস নি, তোর মা আবার আনবে, যা।
শালা বাজার যাওয়ার লোক পায় না, খালি মোবাইল ধরে ডিস্টার্ব। আব্বা, আব্বা, টাকা কো?
আরে টাকা দিতে মনে না, এ টাকা লি যা।
শালা আজ একটা সুযোগ পাইছি, হয়তো বাজার করা। শালা আজ তো টাকা আছে, দেখি নিয়ামত ভাইয়ের কাছে ফোন দিই, মাল টাল হয়। হ্যাঁ হ্যালো।
ভুল খুসা।
নিয়ামত ভাই, মাল টাল হবেন নাকি?
হ্যাঁ মাল তো আছে আমার কাছে। আমার নাম নিয়ামত, মাল নিয়ামত। আমার কাছে মাল না থাকলে হবে? আয় চলে আয়।
আচ্ছা ভাই আমি আসছি। আচ্ছা, আব্বা 100 টাকা বাজার করার লাগিয়ে দিছে, তো আমরা তিনজন আজকে মাল খাবো। চল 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 চল।
বাঙ্গি ফাটা বালি বালি, তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পারি দি।
ভাই দেন, ভাই মাল দেন।
আমার কাছে তো মাল আছে, এটাই চারজন মিলে আমরা খাই।
আচ্ছা ভাই জ্বালান।
ঠিক আছে।
আমার শরম লাগে প্রেমাগুনে পুইরা ছাই কান্দে।
ব্রিজের তলায় নরম মাটি, কাগজ দিয়া বানায়া পাটি, ব্রিজের তলায়।
একা একা রাতের কালে যৌবনে রাখি খেতার তলে, বাঙ্গি খেতে ফাটা বাঙ্গি কারো চোখে পড়ে না, ও আমি মরজি না, ও আমি মরজি না।
আরে কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, শালা ঘর মরা তো লড়লে হয়। এই শালা দরজা টানতে আসছে না গা।
কি জানি। বাবা খুসা।
এই শালা,
শালা ছেলে নিশ্চয়ই নেশা করে যাইছে, মাল খাইছে। ওকে বাজার করে টাকা দিছি, ও মাল খাইছে, নিশ্চয়ই মাল খাইছে। আজ আমার 100 টাকা মাল খাইছে।